নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছুটা tips. তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা বাজার থেকে যখন দেখবেন জামা কাপড় কিনি, বিশেষ করে শার্ট কিনছি, পাঞ্জাবি কিনছি, এই ধরনের যে ক্লিপগুলো সেই জামা কাপড়ের মধ্যে লাগানো থাকে। কেন থাকে? কারণ পাঞ্জাবির যে কলারটা আছে সেই সেট করার জন্যই কিন্তু এই ক্লিপগুলো দিয়ে শার্টের মধ্যে, পাঞ্জাবির মধ্যে আটকানো থাকে। আবার এই ধরনের পেনের ঢাকনাও কিন্তু আমরা ফেলে দিই, কাজে লাগাই না, পেনের যখন কালি শেষ হয়ে যায়, ইউজ অ্যান্ড থ্রো যে পেনগুলো। তো আমরা এই ধরনের ক্লিপ আর এই ধরনের পেনের ঢাকনা ফেলে না দিয়ে আমরা কি কাজে লাগাতে পারবো সেটাই দেখাবো। তো প্রথমত এই ধরনের ক্লিপ কাজে লাগাই না, বাচ্চারা খেলা করে, তো না ফেলে এইভাবে কিন্তু যখন ছাদে জামা কাপড় মেলবেন তখন এগুলো কাজে লাগাতে পারেন। কিভাবে? বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের প্রচুর পরিমাণে জামা কাপড় থাকে। এবার আমাদের কিন্তু জামা কাপড় মেলার জন্য যে ক্লোথ ক্লিপগুলো সেগুলো অবশ্যই আছে। এবার কি হয়, এই ধরনের ক্লিপগুলো দিয়েও কিন্তু সেই জামা কাপড় শোকাতে পারেন। আর এই যে ক্লোথ ক্লিপগুলো, সেই ক্লোথ ক্লিপগুলো থাকার পরও আমরা কেন এই ক্লিপগুলো ব্যবহার করছি জামা কাপড়ের ক্লিপ? এই কারণে, কারণ ক্লোথ ক্লিপ আমাদের কাছে কতটা থাকবে, কিন্তু বাচ্চাদের জামা কাপড় কিন্তু অনেক পরিমাণে হয়, তো সেই হাওয়াতে উড়ে পড়ে না যায়, নিচে ধুলো না লেগে যায়, তার জন্য এই ধরনের ছোট ছোট যে ঢাকনা পেনের আর জামা কাপড়, নতুন জামা কাপড় আটকানোর যে ক্লিপগুলো আছে, সেই সমস্ত ক্লিপগুলো আমরা কিন্তু জামা কাপড় শোকাতে কাজে লাগাতে পারি। কিভাবে আমি জামা কাপড়ের মধ্যে এটা আটকে দিচ্ছি, খুব সহজে এর ভেতরে আমি এটা সেট করে দিতে পারছি। এবং পেনের যে ঢাকনাটা সেটা দিয়েও কিন্তু জামা কাপড় শোকাতে পারবেন, যতই হাওয়া আসুক না কেন কখনোই কিন্তু সেই জামা কাপড়গুলো উড়ে পড়ে যাবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি একটু কাজে লাগাতে পারেন দেখবেন অনেকটা উপকারে আসবেন এই টিপসটি। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নেল পলিশ নিয়ে নিয়েছি। দেখবেন আমরা মেয়েরা বিভিন্ন ধরনের, মানে বিভিন্ন কালারের নেল পলিশ কিনতে পছন্দ করি। এবার আমরা অনেকটা কালার কিনে রাখি, এবার সেই সব কালার তো একসঙ্গে পরা হয় না। দেখবেন এমনও হয় একটা নেল পলিশ কিনলাম, সেটা 10 থেকে 15 দিনও হয়ে যাচ্ছে আমাদের পরা হচ্ছে না, সেটা পড়ে থাকছে। পড়ে থেকে থেকে যেটা হয়, এই ঢাকনাটা না এতটা শক্ত হয়ে আটকে যায়, আমরা 15 দিন পর মনে করলাম ওই কালারটা পরবো, তখন কিন্তু খোলা যায় না, অনেকটা সমস্যা হয় খুলতে গেলে। আর কেন এটা এই ঢাকনাটা আটকে যায় সেটাও জানাবো, আর এই ঢাকনা যদি আটকে যায় তাহলে কিভাবে খুলবেন সেটাও জানাবো। তো তার জন্য নিয়ে নেবেন রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটা ঢাকনার মধ্যে এইভাবে জড়িয়ে নেবেন। কেন জড়িয়ে নিতে হবে? যেহেতু ঢাকনাটা খুব স্লিপ, আমরা হাত দিয়ে যখনই এটাকে ঘোরাই আমাদের হাতের মধ্যেই ঘুরতে থাকে, যার ফলে ঢাকনাটা কিন্তু খোলে না। তো আমরা যদি এরকম একটা রাবার ব্যান্ড এর মুখে ঘুরিয়ে দিতে পারি 2 থেকে 3 বার, তো যেহেতু এর মধ্যে একটা গ্রিপের সৃষ্টি হচ্ছে, সেই গ্রিপের কারণেই এটা কিন্তু খুব সহজে খুলে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও এর ঢাকনা মানে নেল পলিশের ঢাকনা ইজিভাবে খুলে নিতেই পারবেন। এবার বলি কেন ঢাকনাটা আটকে যায়। তো এই যে নেল পলিশটা আমরা যখন বের করি, এই বের করে না মুখে একটা বার আমরা মানে ওই নেল পলিশ যতটা বেশি উঠে এসেছে সেটাকে আবার ভেতরের দিকে দিয়ে দিই, মানে একটা বার টান দিই ওর মুখে, তখন কি হয় নেল পলিশটা অনেকটা বেয়ে বেয়ে নিচের দিকে পড়ে। তো এই জন্যই ভেতর থেকে কিন্তু মুখটা আটকে যায় যখন আটকায়। তো আমরা নিয়ে নেব ভেজলিন। ভেজলিনটাকে কি করব, সেই নেল পলিশের মুখে এইভাবে লাগিয়ে দেবো। এইভাবে ভেজলিন যদি নেল পলিশের মুখে আমরা লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই ভেজলিনের একটা কোট হয়ে গেল। এই যে কোটিং পড়ার কারণে নেল পলিশ যতই লাগুক না কেন কখনোই কিন্তু সেটা জমাট বাঁধবে না। কারণ শুধু যে ঢাকনার মানে মুখটা, নেল পলিশের মুখে নেল পলিশ লেগে গেলে সেটা কি হয়, জমাট বেঁধে যায়, তার ফলে ঢাকনাটা শক্ত হয়ে আটকে যায়। তো সেই সমস্যাও আর পড়তে হবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।